চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ হুগলির শ্রীরামপুরে।
তিনটের সময় আমাদের আনুমানিক 3টেয় তখন ডেকেছিল, তখন আনুমানিক 3টের সময় ডেকেছিল। ডাকার পর তখন গিয়ে যা যখন কি বললো না তোমাদের রুগী আমরা বললাম নিয়ে চলে আসবো, আমরা অন্য জায়গায় ট্রিটমেন্ট করবো। বললো না রুগী সিরিয়াস অবস্থা, ভেন্টিলেশনে রাখতে হবে, এমার্জেন্সি সই করতে হবে। বলছে নাহলে কোনো কিছু হয়ে গেলে আমরা এ থাকবো না, আগে বন্ডে সই করতে হবে। সেই টাইমে দাদা ওই অবস্থাতে দাদা কি বললো, তো এতে সই করো, দাদা দান সই করলো। সই করে তারপর যখন দেখতে যাচ্ছে রুগী তখন মারা গেছে। সেটাকে তখন ভেন্টিলেশনে রেখে আর পয়সা কামানোর চেষ্টা করছি। তারপরে আমি যখন এসে গেলাম, বলছে আমি আসছিলাম অন the spot, এসেই যখন বিএস করছি তখন বলছে মারা গেছে। বলছে আমাদের ঘরে একটা টাইম দেখতে দেয়নি, অ্যাট এ টাইম কাল রাত্রি 11টা থেকে আজকে 3টে পর্যন্ত একটা টাইম তার সাথে কথা দেখতে দেয়নি। যে মানুষটা কাল হেঁটে হেঁটে ঢুকে নার্সিংহোমে গেছে।
আপনার নাম?
দীপঙ্কর সিংহ।
মৃতর কে হন?
মৃত দাদা হয়।
হুগলির শ্রীরামপুরে একটি প্রাইভেট নার্সিংহোম চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ যে ভেন্টিলেশনে মৃতদেহ ঢুকিয়ে অর্থ রোজগার করতে চেয়েছিল হাসপাতাল কর্তৃপক্ষ, যদি অভিযোগ অস্বীকার করে হাসপাতাল কর্তৃপক্ষ। দেখে নেবো এক্সক্লুসিভ প্রতিবেদন Digitalindian GoldenIndia নিউজের পর্দায়।
11টায় ভর্তি করেছি, 3টে পর্যন্ত একবার আমাদের দেখা দিয়ে দেয়নি, বললো না রুগী ভালো আছে, রুগী ভালো আছে, তোমাদের রুগী সুস্থ আছে, কোনো কিছু হয়ে হবে না, ঠিক আছে। 3টে যখন বাজে বলছে এমার্জেন্সি হয়ে গেছে, ভেন্টিলেশনে দিতে হবে, সই করাচ্ছে। দেখাইনি আমাদের ঘরে তখনও, সই করাচ্ছে, আমাদের ঘরে দেখাইনি। সই করে নিয়ে তারপরে বলছে রুগী ডেথ হয়ে গেছে। তাহলে একটা রুগী যে এমার্জেন্সির দিকে চলে যাচ্ছে সেগুলো তো আমাদের ঘরে আগে জানানো দরকার ছিল। তার উপর আমরা বলছি বলে দেখবো বলছে, সকাল থেকে একবার তো দেখতে যায়নি, দেখবো বলছে, ওরা আমাদের ঘরে বাইরে বার করে দিয়ে তাড়াতাড়ি মেরে দিল। আমরা তো শান্তিভাবে আছি, নাহলে তো নার্সিংহোমে আরো পেশেন্ট হতে পারলে কখন ভেঙে দিতাম নার্সিংহোম, নার্সিংহোম কখন ভেঙে দিতাম। বলছে অন্য জায়গায় গেলে একই ট্রিটমেন্ট হবে। আমি সে ঠিক আছে ট্রিটমেন্ট করতে আপনাকে ভর্তি করেছি, ট্রিটমেন্টটা ভালো করুন, ট্রিটমেন্ট ভালো করুন। এখানে সবাই বলছে এটা আজকের ঘটনা, আমরা লোকাল লোকাল হলে তো কবই বন্ধ করে দিতাম, আমরা দূর থেকে এসেছি জানি না। প্রত্যেক লোকাল লোক বলছে এখানে যে জ্যান্ত ঢুকবে মরা হয় বেরোবে, জ্যান্ত ঢুকবে মরা হয় বেরোবে।
হ্যাঁ, দাঁড়ান, কবে ভর্তি করেছেন?
ভর্তি করেছেন কাল রাত্রি 11টার সময়তে।
আচ্ছা, তারপরে?
11টার সময় ভর্তি করা হয়েছিল, তো তখনও পর্যন্ত বললো ঠিক আছে রুগী অসুবিধা নেই। সকালে যখন 10:30টায় ভিজিটিং টাইম তখনও দেখায়নি, বলে রুগী ঠিক আছে দেখানো যাবে না।
রুগীকে সকাল থেকে দেখাচ্ছে না?
দেখায়নি, দেখায়নি। মরে যাওয়ার পর রুগী দেখেছে।
কেন দেখাচ্ছে না কেন?
উত্তরটাই পাইনি, খালি কাছ থেকে দেখাচ্ছে, আইসিইউ থেকে কাছ থেকে দেখাচ্ছে যে ভালো আছে। রুগী কথা বলতে চাইছে, এটা কোনো কিছু করেনি, আমাদের রুগী দেখায়নি। রুগী হেঁটে ঢুকেছে।
আচ্ছা, সকালবেলা যখন দেখেছিলেন কাছ থেকে
দেখায়নি, কাছ থেকে না, কাঁচের ঘর থেকে প্রায় দূরে, কি করে কাঁচের ঘর থেকে আমরা কি করে দেখবো?
বুঝতে পারিনি কিছু তো।
তখন এমনি শুয়ে আছে, কথাবার্তা তোমার হাত পা নাড়াচাড়া করছে, এরকম দেখেছিলাম।
আচ্ছা, তারপরে আপনাদের খবর দেওয়া হয়নি, এটাই মেন অভিযোগ।
না, খবর দেওয়া হয়নি। লাস্টে যখন বলছে সিরিয়াস অবস্থা, আমরা বলছি অন্য জায়গায় নিয়ে যাবো, বলছে সিরিয়াস অবস্থা, তখন সই করলো, বন্ডে সই করেনি, এমার্জেন্সি বলে, তখন মারা যাওয়ার পর বলছে বন্ডে সই করেছে, এতে তোমরা কোনো অশান্তি করো, তখন মারা গেছে।
পয়সা পর্যন্ত তখন নিয়ে নিয়েছে।
কিংবা কিসের কিসের পয়সা, কিসের কিসের পয়সা?
তখন ভর্তি করা হয়েছিল যে যার ইয়ে পে হয়েছিল, কালকে 3,000 দিয়েছিল, আজকে 20,000 টাকা নেওয়া গেছে, 23,000 সামথিং কত, 24,000 টাকা বিল হয়েছিল, এখন দেখা হয়নি সেটা, সেই টাকাও নিয়ে নিয়েছে। তারপরে যখন নিয়ে যাওয়া বলছে, বলছে পেশেন্ট মারা গেছে।
মিসগাইড করা হয়েছে আপনারা বলছেন?
হ্যাঁ, টোটালটাই মিসগাইড করা হয়েছে। বলতে গেছি বলে আমাদের উপর ওরা তেড়ে এসছে, প্রশাসনকে সামনে রেখেছে, প্রশাসন সামনে আছে, প্রশাসন আমাদের উপর কথা বলছে। এইভাবে যদি প্রত্যেক দিন এই নার্সিংহোমের মধ্যে হতে থাকে, মানুষ মরতে থাকে, তাহলে কি হবে?
আপনার নাম?
দীপঙ্কর সিংহ।
পেশেন্টের নাম?
দীনেশ দাস।
পেশেন্ট আপনার কি হয়?
আমার জামাই হয়, বোনের জামাই।
বয়স কত?
বয়স আনুমানিক 30 হবে, 29।
কি হয়েছিল রোগ?
পেটে যন্ত্রণা হচ্ছিল বললো, সেই হিসেবে ভর্তি করেছিলাম। কি ট্রিটমেন্ট করেছে এখন না পর্যন্ত সেটুকু এখন আমার ধোঁয়াশার মধ্যে, আমরা কিচ্ছু জানি না।
না না, এই ঘটনাটি একদমই সত্যি নয় যে পেশেন্টটি আজকে মারা গেছে। সে কালকে যখন ভর্তি হয় তখনই তার অবস্থা সংকটাপন্ন ছিল। এসজিওটি, এসজিপিটি অর্থাৎ লিভার এনজাইমস, সেগুলো কিন্তু অনেক হাই, মানে মোর দ্যান 6000, যেটা নর্মাল 40 হওয়ার কথা। এবং হচ্ছে পেশেন্টের বাইকার্বনেট অত্যন্ত কম, বিলিরুবিন অত্যন্ত বেশি। এই পেশেন্টটি লং স্ট্যান্ডিং অ্যালকোহলিক পেশেন্ট, বহু বছর থেকে অ্যালকোহল খায়, ফলে একটা অ্যালকোহলিক লিভার ডিজিজ আগে থেকে ছিল এবং তার সঙ্গে হেপাটাইটিস হয়েছে এবং অ্যাকিউট একটা হেপাটিক ফেলিওর হয়েছে, যার ফলে পেশেন্ট মারা গেছে in spite of all effort. এবং আমরা সমস্ত সময় চেষ্টা করেছি এবং সকালবেলা পেশেন্টকে বলাও হয়েছে, সমস্ত সময় লিখিতভাবে জানানো হয়েছে, পেশেন্ট দেখেওছে।
অভিযোগ তারা করছেন যে আপনারা মিসগাইড করেছেন, সকাল থেকে পেশেন্টকে
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
দেখতে দেননি।
না না।
এবং এখান থেকে তারা রোগীকে নিয়ে যেতে চেয়েছিল অন্য হাসপাতালে, আপনারা পেশেন্ট আটকে রেখেছেন।
না, এই ঘটনাটা একদমই সত্যি নয়, কারণ আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে, সেটা আপনাদের দেখালামও যে পেশেন্টের ওয়াইফ, বাড়ির লোক আইসিইউর মধ্যে ঢুকেছে, দেখেছে, সেগুলো সমস্ত হয়েছে। এবং ওদেরকে আমরা অন্য যে এত খারাপ সংকটাপন্ন অবস্থা, ইচ্ছে হলে অন্য জায়গায় নিয়ে যেতে পারে, সমস্ত কিছু বলার পর ওরা বিল পেমেন্ট করেছিল এবং হচ্ছে অ্যাম্বুলেন্সও ডেকেছিল, অ্যাম্বুলেন্স ডানকুনি পর্যন্ত চলেও এসেছিলো, কিন্তু তার আগেই পেশেন্ট মানে আমাদের বিয়েতে মানে আমাদের দুঃখেরই কারণ এটা যে পেশেন্ট তার আগেই মারা গেছে in spite of our all treatment on effort.
মৃত্যুর পরে মৃতদেহটাকে আপনারা ভেন্টিলেশনে ঢোকানোর জন্য চেষ্টা করেছিলেন এবং তারপর যখন ধরা পড়ে যান তখন এটা মৃতদেহ মৃত্যু হয়েছে বলে সারেন্ডার করেন, এমন অভিযোগ রোগী।
না না না, এই কথাগুলি সর্বৈব মিথ্যা। যে কোনো পেশেন্টই এন্ড স্টেজে তখন যেটা গ্যাসপিং কন্ডিশন, তার চেস্টে ভেন্টিলেটর অনেক সময় দেওয়ার চেষ্টা হয়, হ্যাঁ, কিন্তু সেটা মৃতদেহকে কোনো ভেন্টিলেটর দেওয়া হয় না।
রোজগারের জন্য একটা করছে।
না না, এ সম্পূর্ণ অপ্রাসঙ্গিক এবং বাজে কথা। এবং এই পেশেন্টের যা কন্ডিশন, রিপোর্ট সমস্ত আমাদের কাছে আছে এবং সমস্ত রকম ট্রিটমেন্ট তার দেওয়া হয়েছে। বাড়ির লোককে সব কিছু প্রথম থেকেই বলা হয়েছে।
পেশেন্ট পার্টিদের কোনো বার্তা দেবেন?
পেশেন্ট বাড়ির লোক মারা গেছে, নিশ্চয়ই দুঃখজনক। যে কোনো পেশেন্টের কাছে বা যে কোনো বাড়ির লোক যার মারা যায় তার কাছে অবশ্যই দুঃখজনক এবং চরম তখন একটা মনের মধ্যে একটা প্রবল হতাশা বা ক্ষোভ বিক্ষোভ কাজ করে, এই ব্যাপারগুলো তো আমরা বুঝি। কিন্তু এই পেশেন্টের কন্ডিশন খুবই খারাপ ছিল এবং আমাদের কাছে সব রকম ট্রিটমেন্ট আমরা করেছি, কিন্তু পেশেন্টের যখন এসছে তখন থেকেই অবস্থা অত্যন্ত সঙ্গীন ছিল এবং পেশেন্ট এর আগেও বাড়িতে নিজে নিজে স্যালাইন চালাচ্ছিল, বাড়িতে ট্রিটমেন্ট করছিল, এই ঘটনাগুলো ছিল।
নাম পরিচয়?
আমি ডক্টর এসপি দে, আমি এই প্রোপাইটার প্যারামাউন্ট হেলথ কেয়ার।